কাতারকে চাপ দিয়ে বেকায়দায় ইউরোপীয় ইউনিয়ন। যুক্তরাষ্ট্রের শত চাপেও দমেনি কাতার। এখন সে কাতারকেই ভয় দেখায় ইউরোপীয় ইউনিয়ন। কিন্তু কাতারও কম যায় না। ইউরোপীয় ইউনিয়নের চোখে চোখ রেখে কথা বলছে দেশটি। উল্টো ইউরোপীয় ইউনিয়নের বিরুদ্ধে কড়া পদক্ষেপের হুমকি দিয়েছে কাতার। মরুময় দেশ কাতারের শ্রমবাজার নিয়ে দীর্ঘদিনের অভিযোগ, দেশটি জোরপূর্বক শ্রমের বাধ্য করে, আবার পরিবেশগত ক্ষয়ক্ষতি নিয়েও দোহার খুব একটা মাথা ব্যথা নেই। আর এই ইস্যুতে সামনে এনেই কাতারকে চাপে ফেলতে চাইছে ইউরোপীয় ইউনিয়ন। তবে কাতারের জ্বালানি মন্ত্রী সাদ আল কাবি বলেছেন, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো যদি এ নিয়ে তার দেশের উপর চড়াও হয়, তাহলে গ্রুপটির কাছে গ্যাস বিক্রি বন্ধ করে দেবে দোহা। ইউরোপীয় ইউনিয়ন বলছে, যেখানে ব্যবসা করতে হলে এসব নিয়ম মানতে হবে, না হলে দিতে হবে জরিমানা। এরপরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে কাতার। ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে এমনিতেই গ্যাস সংকটে ভুগছে ইউরোপ। সেই ঘাটতি মেটাতে নানা বিকল্প বেছে নিয়েছিল তারা। তবে কাতার যদি এখন সত্যি সত্যি গ্যাস বিক্রি বন্ধ করে দেয়, তাহলে ইউরোপ আরও বিপদে পড়বে। বিশ্বে এলএনজি রপ্তানিকারক দেশগুলোর মধ্যে কাতার অন্যতম। যুক্তরাষ্ট্রকে হটিয়ে এশিয়া ও ইউরোপের বাজারে নিজেদের অবস্থান তৈরি করতে চাইছে দেশটি। এজন্য দুই হাজার সাতাশ সাল নাগাদ তরলীকৃত গ্যাসের উৎপাদন প্রতি বছর সাতাত্তর মিলিয়ন থেকে একশো বিয়াল্লিশ মিলিয়ন টনে উন্নত উন্নীত করতে চায় কাতার।